এই জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো, বন্দায় হালাল খাইতে লাগবো। গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম, আর হারাম যত জিনিস আছে প্রত্যেক জিনিস আমরা জমিনে বর্জন করতাম। ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানত খেয়ানত করতাম না। আমার মাঝে তাকওয়া রইত, তাকওয়া যার মাঝে আছে, পরহেজগারি যার মাঝে আছে, বন্দার দিল পরশা আছে। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আল্লাহ দুই জাত বানাইছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। কও না সুবহানাল্লাহ। শুধু খালি জিন্নাত আর ইনসানের জমিন আল্লাহর ইবাদত করে না, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই যে জিনিসে জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস এই জমিন আল্লাহ তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান এই দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জমিন বানাইছেন বানাইছেন না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করিলাম কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি পয়দা করলাম। এই নফসে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় এই নইলা হযরত আদম আলাইহিস সালাম। এর আগে এই জমিনে কোনো মানুষ ছিল না। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এক নফস তনে আল্লাহ আরেকটা নফসরে পয়দা করছেন রে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহাস সালাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ অগণিত নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ইয়া আল্লাহ, সভাপতি সবাই মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আমার আল্লাহ ফরমায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বন্ধু বান্দিরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। কার কথা কইছে? নাম্বার ওয়ান আল্লাহর খেদমত, আর দুই নম্বর যারা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও, মা বাবার খেদমত করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এই জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করিয়া যাইবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এরা খারা হইলাম। আমার নবী ফরমায় সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায় যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করব, এই মজলুমের দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। হও সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। এখানে বুধবাই মাথই না, হ্যাঁ, দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সময় সংকীর্ণ, আমি সংক্ষেপে হইয়া, মজলুম কোনো মানুষের নাম নাই, কোনো মানুষের উপাধি নাই। মজলুম ও ব্যক্তির হওয়া হয় যাই অন্যায়ভাবে মানুষের জুলুম অত্যাচার করেন, এনার নাম হইল জালিম, জানে জুলুম করেন এনার নাম হইল মজলুম। নবীজি ফরমাইন দাওয়াতুল মজলুম, মজলুমের চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ মজলুমের দোয়ারে ঘুরাই দিন না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার জোরাতে অনুরোধ হইল, অন্যায়ভাবে জমিন ও মানুষরে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দায় যদি দোয়া করে আল্লাহ বন্দার দোয়ারে ঘুরাই দিতে নাই। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গান আল্লাহর হাবিবের ফরমান ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফিরে আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়ারে কোন সময় আল্লাহর জাতে ঘুরাই দেয় না। তিন নম্বর খানা রাসূলুল্লাহ ফরমায় ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যার মা বাবা জমিন আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। আর যার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার দায়িত্ব হইল এই জমিন তোমার মা বাবার জন্য কবর জিয়ারত করতায়, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করতায়, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাই দিবা। দুঃখ লাগে, অনেক জোয়ানোর মা জমিন আছেন, বাবা জমিন আছেন, কিন্তু জোয়ানে মা বাবা ভাইয়া মা বাবার কদর বুঝে না। ইলা শুনলানি, মা বাবা পাইল মা বাবার কদর বুঝে না। বহু জোয়ান আছে মা বাবারে জমিন কষ্ট দেয়, জুলুম অত্যাচার করেন। আল্লাহর বান্দা বান্দি রাত বিছনার মধ্যে ঘুমায়, সারা বালিশ আপনার চোখের পানি ভিজিয়া যায়। বাইরে জোয়ান, যদি তোমার কারণে তোমার মা বাবা জমিন উফ শব্দ ব্যবহার করে নাই, চকুর পানি ছাড়ি দেন, তুমি জানিয়া রাখিও এই শরীর আল্লাহর জন্য তো কোনো সময় দিতা না। আমরা তো মনে করি মা বাবা বয়স্ক হয়ে গেলে মানে মা বাবার দাম কমে যায়। জি, হয়তো আপনার কাছে দাম কমছে, আল্লাহর কাছে মা বাবার দাম বিলকুল চুল পরিমাণ কমে না। সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর দরবার তলে ঘুরিয়ে আয়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কারণ নাই, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তোমার মা বাবার লগে জমিন যখন কথাবার্তা করবাই, বন্দা ধমক দিও না, মা বাবার জেংড়ি মারিয়া জমিন কথা কইও না। উফি ওয়ালা তানহারহুমা মা বাবার সামনে এই জমিনের মধ্যে উপশব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার মন দুঃখ লাগি যায়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইবা। এর কারণে আমার বুজুর্গ এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কি? রাসূলুল্লাহ ফরমান, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূলুল্লাহ ফরমান, ও যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত, আমার মা বাবা আমার জন্য কিভাবে দুজখ? আল্লাহর হাবিবে ফরমায়, হে যুবক, যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহর জন্য তো তোমার জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করো না, তোমার মা বাবা তোমার জন্য নারাজ হইবা, বন্দা মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমার ভাইয়ান জওয়ান, এই জমিন রাসূলুল্লাহ ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। অর্থাৎ যদি মার জমিন রাজি করিলাও, বন্দা জান্নাত পাইবাই, তোমার জান্নাত যাইতে কোনো অসুবিধা নাই। জোরে হও না সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর বাবা হইলা জান্নাতের দরওয়াজাগুলোর মধ্যখানের একটা দরওয়াজা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, এই জমিনের মধ্যে নামাজ পড়বাই, এই জমিনের মধ্যে রোজা ধরবাই, আল্লাহর ইবাদত করবাই, কোন ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না। তুমি হজ যাইবাই, আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতা না।
করবান। আমরা তো মনে করি হাজি সাহেব হইলেও সারা ঠিক আছে, ঠিক আছে না? মনে হয় কিছু জোয়ান ভাই ইনতে খারাপ পারায়, মা বাবার লোকে বললাম মায়া, আর যেমনি বিয়া করলাম ছয় সাত মাস বাদে দেখা যায় বাইরে জমাই গেছে, মাঝে মাঝে বেড়া লাগি যায়। এখন মার কথা রাখতা না, সলমার কথা রাখতা, তাই এখানে হল। এর কারণে ভাই বিবির কথা শুনিয়া মা বাবারে জমিন কষ্ট দিও না, জুলুম অত্যাচার করিও না, দুজখর লাকড়ি হয়ে যাবে। কারণ মা বাবা তোমার জন্য দোয়ার দরজা। মা বাবায় যে দোয়া করবা আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা না। না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরি, মা বাবার দোয়া আল্লাহর দরবার কবুল বরহক। যে সময় যে মুহূর্তে চব্বিশ ঘন্টার মাঝে যে কোনো সময় দোয়া করবা আল্লাহ এই দোয়ারে ঘুরাই দিতা না। এখন না সুবহানাল্লাহ। হ, এটা আরো কিতা আছে, যত খালা আঙ্গুর দেখায় ঠাই নাই, আইস তো এই কম আল্লাহ মোল্লা বেরিলে বুঝাইছেন, আইজ হকলে পাইছেন না খবর আল্লাহ দেখলাই বলা অবস্থা। এটাও রইতো মিডিয়া না রইলে হইতো না। ওই যে ঠান্ডার দিন মুম্বাইর কমলের থল তলে মোল্লা দেখতা, আইজ বহুতে বাড়িতে দেখতরা যে আমরা বাদরপুর প্রথম খণ্ডত ওয়াজর খিলা ওয়াজর দেখি, এটা বহুত মানে দেখতরা না মাথো না হয় এরার এটা চলতো। তবে আগ গুড়ি খাটিয়া না, কিছু ইউটিউবার ভাই আছে এরা আগ কাটিয়া গুড়ি খাটিয়া দেয়, ইত্যাদি ফিতনা সৃষ্টি হয়, এরা ইটা করেন না। তবে আমি আবার অনুরোধ করিয়া যেটা মাতে জমিন ফিতনা বাড়ে ইটা মাতো যদি কেউ মাতি দিন খাটি দিও, খাটিয়া ছাড়িও, ঠিক আছে না? সমাজও ফিতনা সৃষ্টি করার কাম নাই। এখন যে সময় খুব মুসিবতের সময়, মাত বোঝা যাচ্ছে। এর কারণে জোয়ান ভাই নমাজ পড়িবাই, রোজা ধরবাই, ইবাদত করবাই, হজ করবাই, মা বাপ যদি রাজি হয় সারা ইবাদত আল্লাহর দরবারে কবুল। আর মা বাবা যদি নারাজ হয়ে যায় কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। হইব হজ বাড়িত হজর সব মিলে কও না সুবহানাল্লাহ। এখান যদি বাঙ্গিয়া দেই না তে খাইল কইবা হেইন কইছেন ঠান্ডুত গেলে হজর সব, হেইন কইতরা বাড়িত হজর সব, মানুহ মারি লইবা, বুঝতে পারছেন? বাড়িত নবীজিয়ে ফরমাই যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে একবার চায়, আল্লাহ বন্দার নামায় আমল একটা মকবুল নফর হজর সমতুল্য সাবধান করবা কও না সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে চায়, নবীজি ফরমায় আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা সুবহানাল্লাহ। আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নামে আমল তিনটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ার নজরে একশত বার চায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দার নামায় আমল একশত মকবুল নফল হজর সমতুল্য সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিন আছে, ছোট থাকতে মা বাবা মারা যায় নিলে আসল নাই, ছোটবেলা মা বাবা মারা যায়, সন্তান যখন জমিন বড় হয়, বড় হওয়ার পরে জমিন মনের মধ্যে বড় দুঃখ লাগে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহর বন্দায় নমাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, তোমার কাছে দোয়া করি, আর আমার মা বাবার কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দে। বাইরের সন্তান পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যদি হয়ে যায়, আর যদি মা বাবা জমিন হয়, এই জাদুর মায়া মা বাবাই বলিতে পারল না। কারণ বউ তোর মা বাপ আগর জমানার মানুষ একশো বছর, একশো দশ, নব্বই, পঁচাশি বাঁচিছে। এই সময় সন্তান যদি আপনার পঞ্চাশ ষাট বছরের জাদু তা হয়, এই জাদু মারা যায়, মার খান্দ নাইব না, মাথো না, বাবার খান্দ নাইব না। মা বাবার আওলাদের লগে ও পরিমাণ মায়া, বাবা বন্ধ খামো যাইবা।